হ্যালো, তোমাদের রেজাল্টের খবর কি? আশা করি তোমরা সবাই তোমাদের নিজের নিজের রেজাল্ট দেখতে পেয়েছো। কালকে রেজাল্ট দেওয়ার পর অনেক স্টুডেন্ট রেজাল্ট দেখতে পেয়েছো, আবার অনেকেই রেজাল্ট দেখতে পাওনি। তো এটার কারণ ছিল ওইখানে আসলে ভর্তি পরীক্ষার বিভিন্ন মানে ওটার সাথে আসলে বিভিন্ন ডেট, যেমন তোমাদের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, এই ব্যাপারগুলো জড়িত ছিল। তো এই ব্যাপারগুলো ঠিক করার জন্য তোমাদের আসলে নোটিশে জানাই দেওয়া হয়েছিল যে তোমাদের রেজাল্ট দেখার জন্য ধৈর্য ধারণ করতে বলা হয়েছিল। তো ইতিমধ্যে সেটা কিন্তু রেজাল্ট আবার পুনরায় পাবলিশ করা হয়েছে এবং আশা করি এখন তোমরা তোমাদের নিজস্ব রেজাল্টগুলো দেখতে পাচ্ছ। আর যারা এখানে সাবজেক্ট চয়েসের ব্যাপারটাও কিন্তু ক্লিয়ারলি বলে দিছে যে যারা আসলে এক থেকে বারোশো এই সিরিয়ালের মধ্যে আছো তারা অবশ্যই সাবজেক্ট চয়েস ফিল আপ করবা। সেটা হচ্ছে তোমাদের ডেডলাইনও দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে তোমরা অনলাইনে সাবজেক্ট চয়েস ফিল আপ করবা। ফিল আপ করার পর আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে অনেকেই কোটার কোটার ব্যাপারটা হচ্ছে যারা যাদের বিভিন্ন ধরনের কোটা আছে তারাও কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, কারণ কোটার জন্য এই সিরিয়ালটা না, কোটাদের জন্য আসলে আলাদা সিরিয়াল। তো তোমরাও তোমাদের সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। আর এই বছর যেই ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে কাটমার্ক অনেক উপরে চলে গেছে, এটা যাবেই, এটা এইট্টি ফাইভ প্লাস হবে, যদিও আমরা এক্সাক্ট ইনফরমেশন এখন পর্যন্ত পাওয়া যায়নি বা এখন পর্যন্ত জানি না, বাট এটা এইট্টি ফাইভ প্লাস আছে। কারণ অনেকের রেজাল্ট দেখলাম অনেক দূরে, মানে মোটামুটি ভালো মার্ক পাওয়ার পরেও তার পজিশন অনেক দূরে চলে গেছে। তো তোমরা বুঝতেই পারতেছো যে এখানে কাটমার্কটা এতটা উপরে ওঠার কারণ কি। এখানে কারণটা ছিল তোমাদের সহপাঠী, মানে যারা তোমাদের সাথে এক্সাম দিচ্ছে তারাই আসলে ভালো পরীক্ষা দিচ্ছে, এখানে আসলে কিছু করার নেই। আমি যখন আসলে প্রথম দিকে কাটমার্ক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম তখন বলছিলাম যে এইট্টি ফাইভ প্লাস যাদের মার্ক আছে তারা অনেকটাই শিওর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। কিন্তু এটার সাথে আমি বলে দিয়েছিলাম যে এটা কিন্তু চেঞ্জ হতে পারে, এটা আমি অনুমানের উপর বেস করে বলছিলাম। তো পরবর্তীতে তোমরা আমাকে অনেকেই অনেকভাবে বলছিলা যে ভাইয়া এত ক মানে এত বেশি মার্ক কীভাবে হয়। তো দেখো, এটা তোমাদের উপর ডিপেন্ড করেই হয়, কারণ তোমার সাথে যারা এক্সাম দিচ্ছে তারা যদি আসলে ভালো এক্সাম দিয়ে দেয় তাহলে তো তোমাদের আসলে করার কিছু নেই। তো এই জন্য তোমাদের কাটমার্কটা অনেকটাই উপরে থাকবে। আর তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে ইতিমধ্যেই কবে থেকে শুরু হবে, আর সবার ক্লাস যেহেতু মানে সায়েন্স, আর্টস এবং ব্যবসায় শিক্ষা যারা স্টুডেন্ট সবার ক্লাস যেহেতু একসাথেই শুরু হবে, যার কারণে আশা করা যায় যে সবার ক্লাস সেম ডেটেই শুরু হবে। বাট তোমরা প্রস্তুতি নিয়ে রাখিও যে আমাদের ইউনিভার্সিটি কিন্তু ঈদের ছুটিতে চলে যাবে কিছুদিন পরেই। তো ঈদের ছুটিতে যাওয়ার কারণে কিছুদিন বন্ধ থাকবে, কিছুদিন বন্ধ থাকার পরেই হয়তো তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হবে। তোমরা তোমাদের যারা চান্স পেয়ে গেছো তাদেরকে অভিনন্দন, ক্যাম্পাসে আসলে তো অবশ্যই দেখা হবে। আর তোমাদের পজিশনটা কিন্তু অবশ্যই জানাবা। আর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইনফরমেশন যেমন কোন আমি এরকম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব যেন তোমাদের হেল্পফুল হয়। আর সাবজেক্ট চয়েস নিয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর সাবজেক্ট রিভিউ নিয়েও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর এখানে ওয়েটিংয়ের ব্যাপারটা আমি বলে রাখি একটু। ওয়েটিং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ওয়েটিং থেকে খুব একটা বেশি টানবে না, কারণ এখানকার সিট কেউ ছেড়ে দিয়ে খুব সহজে অন্য কোথাও যায় না। আর ওয়েটিং থেকে খুব একটা বেশি টানে না, তো যারা একটু কাছাকাছি আছো তারা আশা রাখতে পারো, বাট বেশিরভাগই ওয়েটিং থেকে সিট পাবা না। তো তোমরা যারা বারোশোর মধ্যে সিরিয়াল আছো তারা সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, আর যারা এর বাইরে আছো তাদের কিচ্ছু করার নেই, তোমাদের এখন পর্যন্ত কিছু বলেনি। আর এটাই ছিল। আর তোমাদের যদি কোনো ইনফরমেশন দরকার হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি হয়তো সবসময় রিপ্লাই দিতে পারবো না, কিন্তু আমি নির্দিষ্ট একটা সময় পর এসে তোমাদের একটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার এই ভিডিওগুলোকে ইম্পর্টেন্ট মনে করো তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা। এটা হচ্ছে তোমাদের চ্যানেল এবং তোমাদেরকে হেল্প করার উদ্দেশ্যে আমি আসলে এই চ্যানেলটা খুলি। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর যারা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ তারা চাইলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সটে কোনো ভিডিও দিলে তোমরা যেন পেয়ে যাও। তোমরা যদি এই ভিডিওগুলো দেখো আশা করি তোমাদের ভর্তির সময় অথবা অ্যাডমিশনের সময় তোমাদের অনেকটাই হেল্প হবে। আর তোমরা কিন্তু যারা চান্স পেয়েছো তারা অবশ্যই পজিশন মেনশন করতে পারো এবং কোন সাবজেক্ট পাবা সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন। Good bye, tata.